হ্যালো বন্ধুরা, তো সকাল সকাল আমি যাচ্ছি হচ্ছে জামাইষষ্ঠী। তো এবার যাচ্ছি কিন্তু অন্য একটা জায়গায়, বাড়িতে যাচ্ছি না। অনেক শাশুড়িরা, তারপরে ধরো আরও জামাইরা আসবে, দারুণ হবে জমজমাটি জামাইষষ্ঠী। তো চলো দেখতে থাকো, নতুন নতুন ভিডিও আসবে। তা আমার এই লুকটা কেমন লাগছে অবশ্যই জানিও, ঠিক আছে? তো দেখো আমরা এখন সবাই মিলে রেডি হয়ে বাইরে বেরিয়ে পড়েছি। এই যে আমার ছোটো মেয়ে, তো দেখো ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে। আর এগুলো হচ্ছে গিফট সবার জন্য। তো সবাই আসবে, খুব অনেক দিন পরে আবার বেশ ভালোই মজা হবে। তো ওখানে দেখো, দেখো গাড়ি ঘোরাচ্ছে, অনেকটা দূরে যাব, বেশ ভালোই মজা হবে এবার জামাইষষ্ঠীটা। তো সবাই দেখো এবার গাড়িতে উঠে পড়ছি, ঠিক আছে? চলো টাটা, দেখতে থাকো, আরও নতুন নতুন ভিডিও আসছে। হ্যালো বন্ধুরা, তো দেখো সবাই মিলে আমরা এখন গাড়িতে উঠে পড়েছি। আর ওখানে আছে কিন্তু সব মাসিরা, সবাই মিলে খুব মজা হবে আজকে একসঙ্গে। তো চলো এখন যেতে অনেকক্ষণই সময় লাগবে। টাটা, আবার পরে আসছি। এই দেখো প্রায় কিছুটা চলেই এসেছি, যেহেতু আমরা যাচ্ছি হাবড়ায়, প্রায় 1 ঘন্টার কাছাকাছি সময় লেগেই যায় যেতে।
সারা মানে খুলে রাখেন কেন? কে? আমরা দু তিনবার সেই কলকাতায় ওই যে আপনি তো বললেন একটা কথা আছে, হ্যাঁ, তা আপনারা কেন ওইটা করেন?
মনে হচ্ছে কখন পৌঁছাবো, রাস্তা আর শেষ হচ্ছে না, সবাই ফোন করছে।
ও ঠিক আছে, ও যাক, কাগজ ঠিক আছে, ওইটাই ও বলছে। আমাদের আপনাদের ব্যাপারটা মানে কি আমাদের ছাড়তে হবে, তো অতএব ও ফালতু সময় নষ্ট না, ওই সময় আরো অন্য গাড়ি দেওয়ার।
আমরা বেরিয়েছিলাম 8টায়, 9টায় পৌঁছেছি। তো আমরা চলে এসেছি এখন মাসির বাড়িতে। এই যে মাসির বাড়ি এটা, আর এই যে আমি। কি রোদ্দুর, এখনই এত গরম। তো চলো আবার পরে আসছি।
এই তোর তো ড্রেস ভালো হয়নি গরমে।
এই যে মাসি,
আসছি আসছি।
এই যে আর একটা মাসি, এই যে আমার বোন। বাবা বাবা, দিদুনকে পেয়েই দেখো দিদুন আদর খাওয়া হচ্ছে।
কাকে কে? ও একে মার চাটা তুলে মার।
এই যে এবার প্রথমবার ষষ্ঠী।
মার মার।
কি দেখো সবাই মিলে এখানে গল্প শুরু হয়ে গেছে আসার পরে। ওরে বাবা, তুই কি এখন নতুন জামাই খেতে বসবে। সকালে দেয়া হয়েছে দই চিড়ে, যেগুলো আর কি থাকে, তার সঙ্গে আমার হাজব্যান্ডও বসছে। তো এবার মা দিয়ে দিয়েছে ষাটের জল, যেটা আর কি দিতে হয় ষষ্ঠীর দিনে। তো চলো দেখতে থাকো। এই যে জামাইকে গিফট দেওয়া হলো, এই যে মা দিল, এই যে এবার জামাই দিল শাশুড়িকে।
ওরে দিতে দিতে মাসি আছে ঘরে আছে।
দাঁড়া, এই যে ছোট মাসি দিচ্ছে, সরো।
দাঁড়ান দাঁড়ান, এটা আগে এইদিকে দেওয়ার দরকার।
এই যে ছোট মাসি প্রণাম নেবে না, প্রণাম নিতে হবে তো।
আগে শাশুড়ি দেবে।
এই
হ্যাঁ, প্রণামও নিতে হবে।
এই যে আর এক জামাই দিচ্ছে। হ্যাঁ ঠিক আছে। এই যে দিদাকে দিচ্ছে।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, ডাকছে তোকে। হ্যাঁ যাচ্ছি।
এই তো আবার এটা দিচ্ছে।
এই যে নতুন জামাই দিচ্ছে।
মাসি একটু ঘোর। আর করতে হবে না,
ফুল ছেঁড়া হচ্ছে, খাবার সাজানো হবে, তাই জন্য ডেকোরেশনের জন্য। তো আসছি এবার একটু পরে, তারা সাজিয়ে নিই তারপরে দেখা। তো এখানে আমি আর আমার বোন দুজন মিলেই দেখো ডেকোরেশনটা শুরু করে দিয়েছি। একটা থালা প্রায় সাজানো হয়ে গেছে, আর একটা কমপ্লিট হলেই তোমাদের কাছে শেয়ার করছি আমরা আজকে মানে কী কী ছিল মেনুতে আর কি। তো প্রথম পাতেই ছিল দেখো ঘি ভাত, তারপরে আছে 5 রকম ভাজা, বেগুন, আলু, গাজর, বরবটি, তারপরে আছে লেবু, লেবু তো থাকেই ডালের সঙ্গে। এখানে আছে ভেজ ডাল, তারপরে আছে পাবদা মাছের ঝাল, কাতলা কালিয়া, ইলিশ মাছ ভাপা, খাসির মাংস, চাটনি, আর আছে দই মিষ্টি আর স্যালাড। তো চলো ফুল লুকটা তোমার সঙ্গে শেয়ার করেই দিয়েছি। তো এবার দুই জামাইকে দেখো এখানে খাওয়ার জন্য ডেকে আনা হয়েছে। তো দুজন খেতে বসে পড়েছে, এবার তো ক্যামেরা বন্ধ করতে হবে। তো চলো দুজনা খেয়ে নিক। এখানে আর একটা টেবিলেও সবার জন্য খাবার বাড়া হচ্ছিলো। সবাই মিলে ভীষণ মজা করা হয়েছে একসঙ্গে, বেশ ভালোই লাগে। তো এখানে দেখো আর একটা টেবিলে আমরা তিন বোন মিলে খেতে বসে পড়েছি, আর গল্প আড্ডা তো লেগেই আছে, খেতে খেতে অনেক সময় লেগে গেছে। তো রান্নাগুলো সত্যি খুব ভালো হয়েছিল। এখন চলছে লাস্ট খাসির মাংস, আর খেয়েছিলাম ইলিশ মাছ। তো যাই হোক, এই দেখো মাটন লাভার কে কে। তারপরে সবার খাওয়া হয়ে গেছে, এখন চলছে স্প্রাইটের পালা। খাবার পর একটু স্প্রাইট তো বেশ ভালোই লাগে। এখানে আবার দেখো ফটো সেশনও চলছে। যাই হোক, তো সবাইকে এখন স্প্রাইট দিয়ে দেওয়া হচ্ছে। খাওয়ার পর এটা হলো একটু বেশ ভালোই হয়। আর সবাই যে যার মতন গল্প করছে, আনন্দ করছে, খুবই ভালো লাগছিল সবাই মিলে এক জায়গায় হতে পেরে। তো এখানে আমি আর আমার মাসি মিলে সবাইকে স্প্রাইট দিচ্ছিলাম, বেশ ভালো লাগলো। সবাই একসঙ্গে মিলে ঝুলে কাজ করলে ভালোই লাগে। চলে এসছে আইসক্রিম। সবাই মিলে এখন আইসক্রিম খাওয়া চলছে। কেমন গরম পড়েছে। আর এখানে সবাই মিলে সেরাম হাসাহাসি চলছিল। তো সব মিলে বেশ ভালোই কাটলো দিনটা।
বল, আমি শুনছি।
তো চলো বাই বাই। তো এখন চলছে চা টাইম, সবাই মিলে এখন চা খাওয়া হবে। সন্ধ্যের সময় চায়ের আড্ডা না হলে একটু জমেও না।
চা খাবা? এখন দিদাও চা খাবে। দেখো দিদার গ্লামার দেখেছো, এখনো হেভি গ্লামার দিদার।
জলে মাটির জন্য ক্লান্ত লাগে।
দিদার বয়স অনেক হয়েছে, কিন্তু দিদার গ্লামার দেখেছো হেভি, হাঁটতে পারে না। এই যে আমার চা চলে এসছে, তখন চলো চা খেয়ে নিই। তো চা খেতে কে কে ভালোবাসো আমার মতো? আমিও কিন্তু খুব ভালোবাসি চা খেতে।
তুমি একটু খাড়ায় থাকো।
এ মাসি চা খেয়ে চা নে, এনে চা।
Thank you.
এখন চা খাওয়া হচ্ছে, আমরা চারজনাই খাচ্ছি চা, আর কেউ খাবে না।
তো চলো আবার পরে আসছি। এবার দেখো নিয়ে চলে এসেছি আমার বোনের বিয়ের অ্যালবাম আর কি।
এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই আর তুই ছাড়া গতি নেই।
তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে শুভদীপ আর রাকা, এই যে ফার্স্ট পেজ গণেশ ঠাকুর দিয়ে ফটো দিয়ে আর কি শুরু হচ্ছে। কি সুন্দর লাগছে বলো, বেশ ভালোই অ্যালবামটা হয়েছে।
ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে।
সত্যি এই মুহূর্তগুলো এই ফটোর মধ্যেই থেকে যাবে। এই যে এখানে আমি দেখো, ওই যে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। হ্যাঁ, এই দেখো কি সুন্দর করে অ্যালবামটা তৈরি করেছে। এটা হচ্ছে হালদির লুক। বিশাল মজা করেছিলাম আমরা সবাই মিলে। এটা তো একবারই হবে, তো সেরমভাবে না হলে ঠিক ভালোও লাগে না। এই মুহূর্তগুলোই থেকে যাবে সবার সঙ্গে। এই যে একই ফ্রেমে সবাই বন্দি, একটা বাড়িতে থেকে আর একটা বাড়িতে গিয়ে সব কিছু মানিয়ে নেওয়া, এটা একমাত্র মেয়েরাই পারে। এর জন্য অনেক শক্তি, অনেক ধৈর্যেরও দরকার আছে। সবাইকেই মানিয়ে নিতে হয় একসঙ্গে, তবে একটা সংসার হয় আমার মনে হয়। তো দেখো এবার জামাই চলে এসেছে, কি সুন্দর লাগছে দুজনকে, ভালো মানিয়েছে দুজনকে। তো এ বিয়ে হচ্ছে, এবার সিঁদুর দান হবে। অ্যালবামটা খুব সুন্দর করেছে। এই যে সিঁদুরটা পরে কি মিষ্টি লাগছে দেখো। সত্যি সিঁদুর পরলেই মেয়েদের লুকটাই চেঞ্জ হয়ে যায়। এরপরে আসছে বউ ভাতের লুক। বউ ভাতের দিন আরও বেশি ভালো লাগছিল বিয়ের থেকেও। তো সবাই মিলে তো বিশাল আনন্দ মজা হয়েছিল বিয়েতে। অসম্ভব সুন্দর অ্যালবামটা বানিয়েছে যে আর কি ফটোগ্রাফি করেছে। তো চলো প্রায় শেষ হয়েই গেল, আর কিছু ফটো আছে। সব ফটো তো দেওয়া যায়নি, কিছু কিছু ফটো শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও পুরো ভিডিওটা। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে দিও। তো চলো বাই।